এটা কি আমাদের স্বাধীন দেশের অবস্থা? একটা ব্যবসায়িক, একটা মানুষের নিরাপত্তার নিশ্চয়তা নাই এই দেশে বর্তমানে। এই যে ভিডিওটা আপনারা দেখেন, আমাদের খুব কাছের পরিচিত একজন ব্যবসায়ী, বনশ্রী ডি ব্লক 7 নম্বর রোড ওনার বাসা। আমাদের খুব কাছের একজন পরিচিত ব্যবসায়িক, আমাদের বড় ভাই, উনি মাল নিয়ে দোকান থেকে বাসায় যাইতেছে, রাস্তার মধ্যে ওপেন ওনাকে গুলি করে দিছে জিনিসের জন্য, মালের জন্য। মানে বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ হইব আমরা কেউ কল্পনা করতে পারি নাই। আপনি শুনলে অবাক হবেন, কালকে বাংলাদেশের রেকর্ড হইছে 24 ঘন্টায় আপনার 17 না 18টা ধর্ষণ হইছে। বাংলাদেশের ঘৃণনীয় রেকর্ড হিসাবে এটা জরিপে ধরা যায়। এই ডাকাতিটাও ছাড়া কালকে বাংলাদেশে আরও অনেক জায়গায় ডাকাতি, ছিনতাই, চুরি। বাংলাদেশের বিশেষ করে জনগণ, ব্যবসায়িকরা মূলত কেউ নিরাপত্তা নেই, নিরাপত্তার অভাবে সবাই ভুগতেছে। মানে কি একটা পরিস্থিতি দেশে সৃষ্টি হয়েছে, মানে এগুলো কি কন্ট্রোল করতে পারে না বর্তমান সরকার? এই বিষয়গুলো কি উনি দেখে না, ওনারা দেখে না? এই বিষয়গুলো দেখে না ওনারা, ওনারা এগুলো কন্ট্রোল করতে পারে না? একটা ব্যবসায়ীকে তার জীবনের সর্বোচ্চ সম্পদ যেখানে থাকে ওইটাই লুটে নিয়ে যায়, ওইগুলোই নিয়ে যায়। আপনারা দেখেন এই ভিডিওতে ওনার ব্যাগটা নেওয়ার জন্য কিভাবে টানাটানি করতেছে, শেষমেশ ওনাকে গুলি সহকার করে দিছে। মানে কতটা হিংস্র মানুষ, বাসার সামনে থেকে ব্যাগ সহকারে নিয়ে গেছে। মানুষ কতটা হিংস্র। বিশেষ করে বাংলাদেশের সব জুয়েলারি ব্যবসায়িকরা সব নিরাপত্তাহীনতা ভুগতেছে। কয়েক মাস আগে আমাদের দোকানে হয়েছে ডাকাতি, সব নিয়ে গেছে। তাছাড়াও বাংলাদেশের আর অনেক জায়গায় ছিনতাই, চুরি, ডাকাতি, বিশেষ করে দোকানে, দোকানদারদের উপরে। তো এগুলোর জবাব কার কাছে চাবো আমরা? এগুলোর জবাব আমরা কার কাছে চাবো? এই দেশে যদি আইন প্রক্রিয়া এতটাই সচল হয়, এতটাই সুস্থ হয়, তাহলে এগুলার কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না কেন? তারা কিভাবে করতে পারে এগুলা? তারা কি করে, মানে তারা কিভাবে পারে? প্রশাসনের থাকা অবস্থা বাংলাদেশে, প্রশাসনের থাকা অবস্থা বাংলাদেশে তারা কিভাবে পারে এগুলা? বাংলাদেশের জনগণের কারো নিরাপত্তা নাই এখন, যা অবস্থা, কারো এখন নিরাপত্তা নাই বাংলাদেশের জনগণ।